এই কোন না ভাই কোন না আবার 15 দিন স্যার প্লিজ লাটা সাথে তোমাকে বিলিন স্যার সিগারেট কে হিসাবে তোমাকে বিলিন তোমার নাম প্লিজ

আচ্ছা আমাদের এখানে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে লক্ষ্মীপুর আমাদের সদর আর্মি ক্যাম্প থেকে আমরা একটা অভিযান পরিচালনা করি আজ সাত তারিখ সন্ধ্যা সাতটার দিকে তো এই বাড়ি থেকে আমরা হচ্ছে বিপুল পরিমাণে অস্ত্র এমনেশন আর হচ্ছে ইয়াবা এগুলো হচ্ছে উদ্ধার করি উদ্ধার করার পর এখানে আরও স্পটে তিনজন আসামি পাওয়া যায় যারা হচ্ছে এগুলোর সাথে সম্পৃক্ত আর পুরা বিষয়টা আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযানটা পরিচালনা করেছি তো আমরা এখন তাদেরকে সাকসেসফলি অপারেশন একটা ছিল আমরা ধরতে পেরেছি তাদেরকে এখন আমরা তাদেরকে পুলিশের মাধ্যমে এবং তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করেছি যদি বলতে আমরা হচ্ছে দুইটা এলজি পেয়েছি আর কিছু ধারালো অস্ত্র পেয়েছি দা তারপর হচ্ছে দেশীয় অস্ত্র যেগুলো ধারালো অস্ত্র যেটা বলে এগুলো পেয়েছি আর কি আর কী পরিমাণ মাদক পেলেন মাদক পেয়েছি আমরা বিপুল পরিমাণ ইয়াবা পেয়েছি ইয়াবা আর কিছু আলামত পেয়েছি যেটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে এখানে গাঁজা সেবন করতো তারা এবং এটা বিক্রিও করত আমরা কিছু কাগজপত্র পেয়েছি নোটবুক পেয়েছি তারা হচ্ছে ওগুলোকে নোট করতো বেসিক্যালি হচ্ছে এটা তারা হিসাব করতো এই বাড়িটা থেকে হচ্ছে পরিচালনা করতো তাদের এই অপরাধ কর্মকাণ্ড এখান থেকে তারা হচ্ছে বিক্রি করতো ইয়াবা বিক্রি করতো গাজা বিক্রি করতো তারা সেবনও করতো তার হচ্ছে বিক্রি করতো আর পাশাপাশি হচ্ছে এই অস্ত্রগুলো দিয়ে তারা বিভিন্ন সময় ভয়ভীতি দেখাইতো বিভিন্ন মানুষকে মানুষকে ভয়ভীতি দেখানোর মাধ্যমে তাদের কাছ থেকে মোটা অঙ্কে টাকা দাবি করতো এই আলামতগুলো আমরা পেয়েছি এখানে তো ওই ওগুলোর ভিত্তিতে আমরা এই অভিযানটা আর কি আমরা টোটাল হচ্ছে ছিয়াশি পিস ইয়াবা পেয়েছি এখন পর্যন্ত তারপরও বাড়িটা সম্পূর্ণ সার্চ করছে পড়া শেষ হলে আর বিস্তারিত আর আমরা যত জানি এটা একটা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার বাড়ি জি তো এই বাড়িতে এই যে মাদক বিক্রি বা মাদক সেবন বা অস্ত্র পেলেন এটা আসলে করার ছিল মূলত হচ্ছে যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ছিলেন তিনি মারা গিয়েছেন তার চাচা তো ভাতিজা ভাতিচা হচ্ছে বাড়িতে থাকতো আর তার পুরো পরিবার হচ্ছে বিদেশে থাকে তো যেহেতু তার পরিবার বিদেশে থাকে এবং বাড়িতেটা পুরো শূন্য পড়ে থাকে খালি করে ছিল এর ভিত্তিতে আর কি কেয়ারটেকার হিসাবে হচ্ছে এই বাড়িতে হচ্ছে এই তার চাচার ছেলে মেনলি তারা ছিল বাড়িতে এবং তারা হচ্ছে এই বাড়িটা যেহেতু খালি পড়ে থাকতো এই হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড পরিচালনা করতে এই বাড়িতে গিয়েলি

নগদ টাকার পরিমাণটা এটা সম্ভবত ছত্রিশ হাজার প্লাস থার্টি সিক্স থাউজেন্ড ওকে থ্যাংক ইউ